নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি বাজার থেকে বড় একটা পাঁচ কেজি ওজনের বোয়াল মাছ, এ দেখো পাঁচ কেজি ওজনের বোয়াল মাছ। তবে আমার যেটুকু লাগবে আমি সেটুকু আনছি। এটা আমি এখন বানাইনি, পিস করে নিই, তারপরে পরে দেখা হচ্ছে। আমি বোয়াল মাছটা রসা রসা রান্না করব খালি মশলা দিয়ে, তাই এই পেঁয়াজ রসুনগুলা ছুলে নিই। পেঁয়াজটা আমি ছুলে নিই, তারপরে কাটবো। মাছটা এখন আমি পিস করে নিই। বোয়াল মাছ তো ছোট ছোট পিস করে নিই, কষা কষা করব। মাছ কাটা হয়ে গেল, এখন ধুয়ে নিয়ে আসি। কাটাকাটি করা, ধোয়া বাকলা সব হয়ে গেছে। আমি কড়াই বসায় দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দিলাম, মাছে লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছটা ভাজবো। ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। মাছ ভাজা তেলের উপরে শুকনো লঙ্কা, জিরা সম্বরা দিলাম, কয়েকটা রসুন আমি ছাঁচা করে সম্বরা দিলাম। এখন আমি পেঁয়াজটাও দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি হলুদ আর লবণ দিয়ে দিলাম। এখন আমি মশলা দেবো। এখানে জিরা, ধনা আর কাঁচা পাকা লঙ্কা, আদা বাটা আছে, এটা দিয়ে দেবো। বাটি ধুয়ে, মশলা বাটি ধুয়ে একটু জল দিলাম।
এখন আমি টমেটোটা দিয়ে দেব। হয়ে গেছে, যে তেল ছাড়িয়ে দিচ্ছে, মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি জল দেব। ঢাকাটা দিয়ে দিলাম। আবার দশ মিনিট ফুটুক ঝোলটা, তারপরে নামাবো। দশ মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকাটা তুলে নিব। এখন আমি গরম মশলাটা দিয়ে দিব, বাটা গরম মশলা। হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব। দেখলেন তো বন্ধুরা, আমি বোয়াল মাছের রসা রসা রান্না করলাম। এইরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.